হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking সবাইকে স্বাগত জানিয়ে আপনাদেরকে আবার একটি রেসিপির সাথে চলে এসেছি। তো বন্ধুরা, আপনারা সকলে সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। তো আজকের রেসিপি আপনাদের সাথে নিয়ে এসেছি মশলাদার লুচি রেসিপি একটি। হয়তো এই রেসিপিটি অবশ্যই আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। অবশ্যই স্কিপ না করে নিয়ে আপনারা পুরো ভিডিওটি দেখুন। তো আমি কিভাবে আপনাদের সামনে মশলা puri recipe কিংবা লুচি বলতে পারেন, লুচির রেসিপি শেয়ার করছি। তো চলুন ভিডিওটি শুরু করছি এখানে। তো একটা জায়গার মধ্যে এখন নিয়ে নিচ্ছি মেপে নিয়ে সুজি। তো আমি এক বাটি থেকে অল্প একটু সুজি নিয়েছি। তো আপনারা আপনাদের কাছে যেমন মেজারিং কাপ থাকবে সেইটা দিয়ে নিয়েই কিন্তু আপনারা মেপে নিয়ে নিতে পারেন সুজিটা। তো অল্প একটু জল দিয়ে নিয়ে এখন সুজিটাকে মাখিয়ে নিচ্ছি। তো অবশ্যই সুজিটাকে এখন জল দিয়ে নিয়ে একটু মাখিয়ে নিতে হবে। তো এইভাবে করে অল্প অল্প জল দিয়ে নিয়ে আমি সুন্দরভাবে এখন মাখিয়ে নিয়েছি। তো এখন আমি সাইডে রেখে নিচ্ছি। আর সাথে আমি নিয়েছি এখানে দেখুন বন্ধুরা দুটো কাঁচা কলা। তো কাঁচা কলাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো খুব সুন্দর করে আগে থাকতে সেদ্ধ করে নিয়ে দুটো কলা নিয়েছি। তো আপনারা চাইলে কাঁচা কলা দিয়ে এই রেসিপি, লুচির রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন, কিংবা পাকা কলা দিয়ে নিয়েও আপনারা মশলা পুরির লুচির রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমি এইখানে কাঁচা কলা সেদ্ধ করে নিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি একটা জায়গা। তো জায়গার মধ্যে সেদ্ধ কলাগুলো আমি এখন দিয়ে নিয়েছি। দিয়ে নিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে এখন ম্যাশ করে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে করে কলাটাকে ম্যাশ করে নিতে হবে। তো আমি ভালো করে এখন ম্যাশ করে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুও নিয়েছি। তো মশলা লুচিটার জন্য কিন্তু সেদ্ধ আলুটা দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর রেসিপিটাও খুব দুর্দান্ত স্বাদের হবে। তো এখন মেখে রেখেছিলাম যে সুজিটা, জল দিয়ে নিয়ে খুব ভালোভাবে এখন ফুলে গেছে দেখুন। তো সুজিটা কিন্তু খুব ভালোভাবে আমার এখানে ফুলে গেছে। তো এখন আমি সুজিটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সুজিটাকেও আমি দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো আজওয়াইন। অবশ্যই আজওয়াইনটা দেবেন, আজওয়াইনটা দিলে খেতে ফ্লেভারটা খুব ভালোই লাগে। হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো আর হাফ চামচের মতো চাট মশলা। তো অবশ্যই চাট মশলাটা দেবেন।
আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ভরে নিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুগুলো ধনিয়া পাতা কুচি, হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন। আর দেখুন বন্ধুরা, যে বাড়িতে তৈরি করা হয় রুটি, সেই আটা দিয়ে নিয়েই আজকের লুচির রেসিপিটা তৈরি করে নেব। আর এই বাটি মেপে নিয়েই আমি এখন আটাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও এই লুচিটা তৈরি করে নিতে পারেন। হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু দেখতে খুব ভালোই লাগবে তার জন্য দিয়েছি। তো এখন খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। তো এখন আমি জল দেব না। তো এখন আলুটা দিয়ে নিয়েই খুব ভালোভাবে এখন মেখে নিচ্ছি। জল লাগবে যখন তখন কিন্তু আমি অল্প করে জল দিয়ে নেব। তো দেখুন এখানে খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। তো অল্প জল লাগবে আমার, তো অল্প পরিমাণে জল দিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো বাড়িতে যে রুটি তৈরি করা হয় সেইভাবেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেভাবে রুটি তৈরি করা হয় সেইভাবেই কিন্তু আটাটাকে আমি খুব ভালো করে এখন মেখে নিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা এইভাবে করে নিয়ে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। 1 চামচের মতো দিয়ে দিলাম এখানে সাদা তেল, উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। যখন এটা তেল দিয়ে নিয়ে মেখে নেবেন কিন্তু ডোটা কিন্তু খুব সফট হয়ে যাবে। তো এইভাবে করে এখন মেখে নিয়েছি দেখুন। তো এখন একটা থালা ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। তো 5 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি বন্ধুরা। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু আমার আটাটা সেট হয়ে গেছে। তো এইভাবে এখন সেট হয়ে গেছে। একটা চাকলার মধ্যে এখন নিয়ে নিচ্ছি। তো চাকলার মধ্যে নিয়ে কিন্তু খুব ভালোভাবে এখন মেখে নিচ্ছি আবারও। তো এইভাবে চেপে নিয়ে একটুকু কিছুক্ষণ মেখে নিচ্ছি। তো আমি এখন একটা চাকু দিয়ে দু ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ আমি রেখে দিচ্ছি আর এক ভাগ আমি এখন তৈরি করে নেব লুচিগুলো। তো দেখুন এইভাবে কিন্তু একটু লম্বা সাইজের করে নিয়েছি। এখন আমি চাকু দিয়ে এইভাবে করে পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, যেভাবে লুচি তৈরি করা হয় সেই রকমভাবেই কিন্তু আমি এখন গুছিগুলো কেটে নিয়েছি। তো অবশ্যই এইভাবে করে নিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে। তো এখন হাতের তালুর মধ্যে দিয়ে নিয়ে এখন গোল করে নেব। এইভাবে করে এখন সব গুছিগুলোকেই আমি গোল করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে সবগুলোকেই কিন্তু এখন গোল করে নিয়েছি। দেখুন এইভাবে সবগুলোই তৈরি হয়ে গেছে। তো এখন বাকিগুলোকে সাইডে রেখে নিচ্ছি।
তো আমি একটা চাকলার মধ্যে নিয়ে নিয়েছি। তো চাকলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের একটু সাদা তেল। তো সাদা তেল দিয়ে নিয়ে চাকলাটার মধ্যে এখন লাগিয়ে নিচ্ছি। বেলতে একটু খুবই ভালো হবে তার জন্য নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়ে কিংবা আটা দিয়েও এটা বেলে নিতে পারেন। তো আমি তেল দিয়ে নিয়েই বেলে নিচ্ছি দেখুন। তো একটি আমার তৈরি হয়ে গেছে। তো আবারও একটি তৈরি করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে করে নিয়ে আবারও একটি আমি বেলে নিচ্ছি দেখুন। তো আবারও একটি আমার বেলা হয়ে গেছে। তো বাকিগুলোকেই ওইভাবেই তৈরি করে নেব এখন। তো দেখুন বন্ধুরা, সবগুলোকেই কিন্তু আমি এখন বেলে নিয়েছি আর একইভাবে আমি লুচির সাইজে আমি তৈরি করে নিয়েছি। চলে যাব কড়াইয়ের দিকে, চলুন। তো আগে থাকতেই কিন্তু গ্যাসের উপরে আমি তেল গরম করে নিয়েছিলাম। তো তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে খুব ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে এক সাইডটা পল্টে নেব। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে করে নিয়ে কিন্তু বাকিগুলোকেও আমি ভেজে নেব। তো আবার একটা দিয়ে নিয়ে দেখুন, সেম ওইভাবে করে নিয়েই সব লুচিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে নিয়ে উল্টে পাল্টে আমি এখন ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে নিয়ে এখন ভেজে নিয়েছি। আর সবগুলোকে এখন সেম ওইভাবে করে নিয়েই তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে আজকের মশলা পুরি। তো অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করে নিতে পারবেন সহজেই। তো চলুন বন্ধুরা, এখন সার্ভ করে নিচ্ছি। তো দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর এতটাই সহজ যে আপনারা সহজেই তৈরি করেও নিতে পারবেন। যদি রুটি খেতে ইচ্ছে না করে তো অবশ্যই আপনারা এইভাবে মশলা লুচি তৈরি করে নিতে পারবেন বাড়িতে সহজেই। আর যে কোনো শাক সবজির সাথেই কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। তো দেখুন, আমি এইখানে ডিম ভাজা আর আলু চোখা দিয়ে আজকের মশলা পুরিগুলো সার্ভ করেছি। তো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেকটাই ভালো হয়। তো অবশ্যই এইভাবে করে তৈরি করে নিতে পারবেন বন্ধুরা। তো পরবর্তীকালে আবার একটি রেসিপির সাথে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আবার একটি রেসিপির সাথে দেখা হবে। টাটা।